তার পরিবার, তার গ্রাম, তার সমাজ, তার দেশ, তার জাতির মর্যাদা তিনি আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে বাড়িয়েছেন। তাই নয় কি ভাইরা? এই মারহুমের জানাজা শুধু বদরপুর নয়, লক্ষ্মীপুর জেলা নয়, বৃহত্তর নোয়াখালীতে এমন আরেকটি দ্বিতীয় জানাজার আয়োজন হয়েছে কিনা আমার এই ছোট্ট বয়সে আমি দেখি নাই, আমি শুনি নাই। তার জানাজা প্রমাণ দিয়েছে যে তিনি আল্লাহর কত মুখলিস বান্দা ছিলেন, তিনি মানুষের কতটুকু হৃদয়ের মানুষ ছিলেন, কতটুকু ভালোবাসার মানুষ ছিলেন। আমাদের প্রিয় আল্লামার সাথে আমার এই ছোট্ট জীবনের অল্প কিছু স্মৃতি আছে। আমি কাছ থেকে ওনাকে কিছু সময় পেয়েছি, ওনার সাথে আমার কিছু সময় ওনার সোহবতে কেটেছে, দেশে এবং বিদেশে মিলিয়ে। আমি তাকে যেভাবে দেখেছি আমাদের প্রিয় আল্লামাকে, তার মতো একজন আজকে আসার সময় পথে আমাদের আল্লামা শেখ আব্দুল কাইয়ুম মোহতারামের সাথে একসাথে এসেছি, তো ওনার সাথে কিছু বিষয় শেয়ার করলাম যেটা হুজুরের সাথে আমার একসাথে সফরে দেখেছি আমি কাছ থেকে। অনেক আলেমের সাথে মিশেছি, মিশে তাদের প্রতি কোনো কোনো বিষয়ে ভক্তি কমে গিয়েছে, কিন্তু এই আল্লামার সাথে যতটা মিশেছি তার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক গুণ বেড়ে গিয়েছে। একজন মানুষ এতটা বিনয়ী হতে পারে, ওনাকে ওনার সাথে না মিশলে কখনোই হয়তো বুঝতাম না। এতটা মাটির মানুষ হতে পারে, এতটা বিনয়ী, এতটা ভদ্র, এতটা আদব লেহাজ সম্পন্ন মানুষ আমার দেখা অন্য মানুষকে আমি দেখিনি, আমি পাইনি কখনো। ছোটদেরকে যেমন তিনি অত্যন্ত স্নেহ ভালোবাসা দিয়ে কথা বলতেন, আমি কত ছোট, বয়সে কত ছোট, ওনার ছেলেদের অনেক বেশি ছোট আমি, তিনি আমাকে কখনো তুমি করে শব্দ উচ্চারণ করে কথা বলেন নাই। আমাকে সবসময় কথা বলতেন মাহমুদ সাহেব, আপনি বলে কথা বলতেন। ছোটদেরকে এতটা স্নেহ ভালোবাসা দিতেন তিনি। আপনারা যারা ওনাকে আরো বেশি কাছ থেকে পেয়েছেন, আপনারা ওনার ব্যাপারে স্মৃতিচারণের অনেক বেশি কথা আরো বেশি জানেন, হয়তো আপনারা আমার থেকে বেশি জানেন। আপনাদের আমাদের ভালোবাসা আল্লাহর কাছে ওনার জন্য একটা দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যারা মন থেকে ওনাকে ভালোবাসি, আমরা সবাই ওনার জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। প্রিয় উপস্থিতি, তিনি আমাদের জন্য, এই মুসলিম উম্মার জন্য যে সম্পদ রেখে গিয়েছেন, যে ইলমের মিরাজ তিনি বহন করেছেন, ইলমের মিরাজ যেটা তিনি রেখে গেছেন, সেটা দিয়ে যেন আগামী উম্মাহ, আগামী প্রজন্ম যেন আরো বেশি আলোকিত হতে পারে, আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে, মানুষের অন্তর থেকে, মানুষের মন থেকে অথবা আলেম ওলামাদের হৃদয় থেকে এলেমকে টেনে ছিঁড়ে বের করে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এলেমকে নিয়ে নেবেন আলেম ওলামাদের বিয়োগান্তের মাধ্যমে, আলেম ওলামার মৃত্যুর মাধ্যমে আল্লাহ এলেমকে পৃথিবী থেকে নিয়ে নেবেন।
তো যে ইলমের মিরাজ তিনি বহন করে গেছেন, আমাদের জন্য রেখে গেছেন, আমরা যদি নতুন প্রজন্মকে সেভাবে তৈরি করতে না পারি, তাহলে এইভাবে এলেম আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে। এই জন্য যে ইলমের বাগান মার্কাজ রেখে গেছেন, এই বদরপুর মাদ্রাসাকে তিনি প্রতিষ্ঠা করে গেছেন আপনাদের সহযোগিতায়। এই মাদ্রাসাকে আপনারা যদি সেভাবে সহযোগিতা করেন, তাহলে এই বদরপুরের মাটি থেকে আবার আল্লামা লুৎফর রহমানের মতো নতুন আলেম জন্মাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সেটা প্রত্যাশা করি তো সবাই। সেজন্য এই মাদ্রাসার জন্য আপনাদের সেরকম সহযোগিতা লাগবে, মনে প্রাণে ভালোবাসা লাগবে। আজকের অডিয়েন্স দেখাচ্ছে যে আমরা এইভাবে প্রত্যাশা করি নাই। বদরপুরে আমি আর অনেক এসেছি, হুজুরকে যেভাবে মানুষ জানাজার মাঠে স্মরণ করছে, সে আবেগ যদি ওই এক নিমিষের জন্য হয়ে থাকে, অনেক আর্তনাদ করে কাঁদতে দেখেছি আমি বদরপুরের মানুষকে জানাজার দিন এখানে কবরস্থ করার সময়। কিন্তু আজকের অডিয়েন্সের মনে হচ্ছে যে ভালোবাসা ক্ষণিকের জন্য ছিল, আবেগের জজবা উঠে গেছে আমাদের, হয়তো আমরা তখন দেখিয়েছি, পরে আমরা সেটা নিভে গেছে। সেভাবে হলে চলবে না। আল্লামা লুৎফর রহমান তো একজন নাম ছিল, একটা মানুষ ছিল, শুধু তার ব্যক্তির জন্য ভালোবাসা নয়, আমাদের ভালোবাসা হবে দ্বীনের জন্য ভালোবাসা, না তাই নয় কি ভাইরা? আমাদের ভালোবাসা হবে দ্বীনের জন্য ভালোবাসা, আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য ভালোবাসা। আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ। আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসবো, আল্লাহর জন্য আমরা ভালোবাসা ত্যাগ করব। আল্লাহর জন্য যে ভালোবাসা হয় সেটা কি ক্ষণিকের হয় ভাইরা? সেটা সাময়িক উত্তেজনা আবেগের কারণে কি আবার বড় হবে, আবার নিভে যাবে? সেটা অবশ্যই সেটা না। হুজুরের রেখে দেওয়া এই আমানতকে যদি আপনারা সেভাবে ধারণ করতে পারেন, এই মাদ্রাসাটাকে আপনারা সেভাবে যদি এগিয়ে নেওয়ার কাজে সহযোগিতা করেন, তাহলে এই বদরপুরের জমিন আরো অনেক আলেম জন্ম দেবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সেটা প্রত্যাশা করি ভাইরা, ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি এই বদরপুরকে আরো বেশি সমৃদ্ধ করার জন্য, আরো বেশি আলোকিত করার জন্য। আগামী দিনে আরো অনেক আলেমের জন্ম হবে সেই প্রত্যাশা, এবং আমাদের প্রিয় আল্লামার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে, আমরা সবাই সেই দোয়া করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত চমকপ্রদ আলোচনা পেশ করার জন্য আমাদের সম্মানিত বিশেষ মেহমান, বিশিষ্ট ছাত্রনেতা এবং ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মাহমুদুল হাসান সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এক এক করে আমাদের সম্মানিত আমন্ত্রিত মেহমান কিন্তু উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত মেহমান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, এই বদরপুরের কৃতি সন্তান জনাব মিজানুর রহমান মোল্লা সাহেব। মোহতারামকে বেশ পরিয়ে প্রদান করবেন আমাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং অত্র ইউনিয়ন অত্র মাদ্রাসার সম্মানিত বিদ্যুৎ সদস্য জনাব জাহিদুল ইসলাম মির্জা সাহেব।
সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় অতিথিবৃন্দ, আমাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট আলেমদ্বীন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মহিলা কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল করিম সাহেব। আমি মহতারামকে তার আলোচনা পেশ করার জন্য সবিনয় করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وبعد. ঐতিহ্যবাহী বদরপুর দারুল কোরআন ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এদেশ নয় শুধু, সারা দুনিয়ায়, বিশেষত বাংলা ভাষাভাষী কোরআন প্রেমিক মানুষের যিনি অভিভাবক ছিলেন, উস্তাদ ছিলেন, এই জনপদের কৃতি সন্তান আল্লামা লুৎফর রহমান রাহিমাহুল্লাহ তাআলা স্মরণে আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও ঈদ পুনর্মিলনীর সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রতিষ্ঠানের সম্মানিত বিত্তশালী সদস্য, জনপ্রতিনিধি, চেয়ারম্যান সাহেব সহ আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই জনপদের নেক সন্তানগণ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে আমাদের প্রাণের স্পন্দনকে নিয়ে।